ইউরিক অ্যাসিড আসলে কি? ইউরিক অ্যাসিড হচ্ছে metabolic end product of purine. আমরা যে খাবারগুলো খাই এবং যেগুলোতে পিউরিন নামের সাবস্টেন্স থাকে, সেটা আলটিমেটলি মেটাবলিজম হয়ে তার একটা ওয়াস্ট প্রোডাক্ট বা ইন প্রোডাক্ট হচ্ছে ইউরিক অ্যাসিড। এখন এই ইউরিক অ্যাসিড যদি আমাদের শরীরে অনেক বেড়ে যায় তাহলে কি কি সমস্যা হতে পারে? ইউরিক অ্যাসিড বেড়ে গেলে আমাদের শরীরে সবচেয়ে প্রধান যে সমস্যা হয় সাধারণত কমনলি, সেটা হচ্ছে আমাদের জয়েন্ট পেন হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে রোগীদের দেখা যায় যে অনেক সময় গিরা ফুলে যায়, ব্যথা করে এবং প্রচণ্ড রকমের ব্যথা হয়, যেটাকে আমরা অ্যাকিউট গাউট বলি। এবং পার্টিকুলারলি যে জয়েন্টটা সবচেয়ে প্রথম এফেক্টেড হয় অধিকাংশ ক্ষেত্রে সেটা হচ্ছে বুড়ো আঙ্গুলের প্রথম জয়েন্ট। তবে এটা শরীরের অন্যান্য জয়েন্টকেও, যেমন অ্যাঙ্কেল জয়েন্ট বা নি জয়েন্ট বা এলবো জয়েন্ট, অন্যান্য জয়েন্টকেও কিন্তু এটা এফেক্ট করতে পারে। এটা কি শুধু জয়েন্টকে এফেক্ট করে তা না, জয়েন্টের যে সারাউন্ডিং স্ট্রাকচার, যে টেন্ডন বা বার্সা, এগুলোকেও কিন্তু এফেক্টেড করে। এবং সাধারণত এই এফেক্টেড জয়েন্টটা লাল হয়ে যায়, প্রচণ্ড ব্যথা থাকে এবং ওপরের স্কিনটা অনেকটা ওয়ার্ম থাকে, গরম থাকে এবং দেখে মনে হয় অনেকটা ইনফেকশন ইনফেকশন হয়ে গেছে। সাধারণত ইউরিক অ্যাসিডের এটাই প্রধান প্রেজেন্টেশন। আরেকটা গ্রুপ আছে যাদের দেখা যায় ইউরিক অ্যাসিড কিডনির যে টিউবওয়েলসগুলো আছে সেগুলোতে ডিপোজিট হয়ে ওখানে স্টোন ফর্মেশন করতে পারে। তখন দেখা যায় যে কিছু কিছু রুগীদের রেনাল স্টোন তৈরি হয় এবং কিডনিতে ব্যথা করে, পার্টিকুলারলি মাজার দিকে আমাদের ব্যথা অনুভব করেন। এবং যাদের কিডনির প্রবলেম থাকে, যাদের কিডনি কার্যক্ষমতা কমে আসে, তাদের দেখা যায় যে ইউরিক অ্যাসিড বেশি থাকলে সেটা ফার্দার কিডনি ড্যামেজ করে। এবং রিসেন্ট যে স্টাডিগুলো বলছে ইউরিক অ্যাসিড কিছুটা আমাদের যে এন্ডোথেলিয়াল যে সেলগুলো আছে, মানে আমাদের যে রক্তনালীগুলো আছে, এন্ডোথেলিয়াল যে লাইনিং আছে, সেই লাইনিংয়ের কিছু ডিরেঞ্জমেন্ট করে, সেখানেও কিছুটা লাইনিংয়ের ডিসফাংশন করে। এগুলো হচ্ছে ইউরিক অ্যাসিডের কিছু খারাপ দিক। কিন্তু ইউরিক অ্যাসিড যে একদমই খারাপ তা কিন্তু না, আমরা কিছু ভালো জিনিসও ইউরিক অ্যাসিডের ভিতরে আমরা খুঁজে পাবো। যেমন ইউরিক অ্যাসিড খুব ভালো রকমের একটা অ্যান্টিঅক্সিডেন্ট। এই অ্যান্টিঅক্সিডেন্ট আমাদের শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়ায়, মানে আমাদের ইমিউন বুস্ট আপ করে। এবং ইউরিক অ্যাসিড কিন্তু আমাদের অনেক নিউরোলজিক্যাল ডিসঅর্ডারকে প্রিভেন্ট করে, পার্টিকুলারলি আলজাইমার্স ডিজিজ বা পার্কিনসন ডিজিজ বা ডিমেনশিয়া হয়ে যায়, এই ধরনের কিছু রোগ, যেগুলো মাল্টিপল স্ক্লেরোসিস, এ ধরনের কিছু ডিসঅর্ডার আছে, নিউরোলজিক্যাল ডিসঅর্ডার, সেই ডিসঅর্ডারকে কিন্তু ইউরিক অ্যাসিড কিন্তু প্রিভেন্ট করে। কাজেই আমাদের শরীরের জন্য কিন্তু ইউরিক অ্যাসিড সবসময় যে ক্ষতিকর তা কিন্তু না, ইউরিক অ্যাসিডের কিন্তু কিছু ভালো দিকও আছে। এই জন্য আমাদের শরীরের স্বাভাবিকতা মেনটেন করার জন্য একটা নির্দিষ্ট মাত্রার কিন্তু ইউরিক অ্যাসিড দরকার। আমরা এমন ট্রিটমেন্ট করব না যে একদম ইউরিক অ্যাসিড নীল করে দিব, তাহলে কিন্তু অন্য দিক থেকেও কিন্তু আমরা ক্ষতির শিকার হব।